গাছ আমি কাটিয়ে বেড়া তৈরি করব আজ রাতের মধ্যে, সকালকে আমি ফিটিং দেবো বেড়ের হবে।
আচ্ছা আচ্ছা
আর প্রতিটা কাড়া লাগনি কাড়া জড় হচ্ছে, প্রতিটা কাড়া।
আচ্ছা। নমস্কার, আপনারা দেখছেন Purulia for you YouTube channel. আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত যেরকমভাবে কাড়া লড়াইয়ের আপডেট পেয়ে যাচ্ছেন, সেরকমই আজকে একটা বড় রকম আপডেট নিয়ে আসছি। তো এই মানভূমির কাড়া লড়াইকে যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। তো এখন এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সামনে আমার বসে রয়েছেন সন্তোষ মাহাতো মিশিরডি। তো আমি তার কাছ থেকে জানবো ইনার আসলে এখন কতগুলো কাড়া আছে আর কাড়াগুলো কত কত প্রাইজ ধরেছেন আর সেই কাড়াগুলো আজ পর্যন্ত জোড়া হয়েছে কি নেই, সব কিছুই তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, যদিও ছেলে চেংড়া বুড়া সবাই আপনাকে চিনেই, তবুও একবার নামটা যদি বলে দেন, যদি কোনো নতুন দর্শক থাকে এখনও দেখতে থাকে, তো নামটা বলে দিলে ভালো হয়।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিশিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এখন ব্যাপার হচ্ছে, তো আপনার তো এখন লড়াইয়ের দিন লজকেই এলো।
লড়াইয়ের দিন লজগাই এলো, আর দিন নেই অবশ্য। আজ আমাবস্যা, মানে সবাই জানে যে কাটা কাটা পরের দিন।
তো কাঁটা কাড়া বলতে অনেক লোকে কোনো ধারে এই কাঁটা কাড়াটা বলে নাই, তো সেই দিনটা যদি না বুঝতে পারে কোনো লোক বলে দিলে ভালো হয়।
সে ডেটটা হচ্ছে এইবার পড়ছে 30শে কার্তিক।
হুম
মানে কাঁটা কাড়া যেটা বলে আমরা, যে কাঁটা কাড়াটাকে কেউ বলে বুড়ি বাঁধনা, কেউ বলে কাঁটা কাড়া, আর কেউ বলে কাড়া খুঁটা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
সেই কাঁটা কাড়া, কাড়া খুঁটা, বুড়ি বাঁধনা একই জিনিস, একই জিনিস।
একই জিনিস।
তার পরের দিন আমাদের, হ্যাঁ, মানে সেই দিনটাই আমরা মানে কি বলবো সবার মেলা হয়, তার জন্যে আমরা একদিন পরে করি, মানে যাতে কারো ডিস্টার্ব না হয়।
তারপরের দিন আপনার লড়াইটা। হুম হুম চাপ না হয় মেলাটার জন্য
মানে আমরা শুধু আমরা করছি, কিন্তু আমার বাপ দাদুরাও করে এসেছে ওই দিনটাই।
ওই দিনটা।
মানে কাড়া লড়াই না করলেও কিন্তু ওই তো ছৌ নাচ, নাচনি নাচ, যাত্রা, এইরকম মানে কিছু কিছু না ওই দিনটাই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু হয়তো প্রোগ্রাম।
মানে সবার একদিন পরে ওই কাড়া খুঁটা, কাঁটা কাড়া, বুড়ি বাঁধনা যেটা বলে, সেই পরের দিনটাই।
হুম। তো এখন আপনার তো কাড়াটা এক নম্বরে থাকছেই, তো ইয়ার পরে আরও কোনো কি কাড়া থাকছে এইখানে প্রাইজ ধরে?
দেখো, এক নম্বর কাড়া আমার তো সবাই জানে, যেটা আমার এক নম্বর কাড়া, সেটা জোড়া হয়েছে পানিয়াদা পূর্ণচন্দ্র মাহাতো ঝাড়খণ্ড টাইগার, তার সাথে জোড়া হয়েছে।
হুম হুম
সে কাড়াও এখনও পর্যন্ত মানে হার মানে নাই, মানে দু তিন জায়গায় প্রায় জিতেছে এবং গাঁয়ে তিন চারবার আড়িয়েছে, কেউ নাম দেওয়ার সাহস পায়নি।
হুম চান্স পাইনি
তারা সেই কাড়ার সাথেই জোড়া করেছি, যাতে আমার কাড়ার সাথে জোড়া লাগে।
লাগে।
আর আমার আরও কাড়া আছে, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বরও কাড়া আছে।
হুম। তো সেইগুলো এই 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, এই যে 5টা কাড়া, তো 5টা কাড়া গাঁয়েরই থাকবে না আরও বাইরের কোনো বড় থাকবে?
না, আমার বাইরে সব কাড়া একাই। আমার কাড়া হচ্ছে গাঁয়ের বলতে 1 নম্বরটা আর 6 নম্বরটা, বাকি যতলা কাড়া সব বাইরের।
হুম, 1 নম্বর তাহলে।
2 নম্বরও বাইরের, 3 নম্বরও বাইরের, আর 4 নম্বরও বাইরের, আর 5 নম্বরও বাইরের।
হুম। তো এখন কি ওই যে বাকি কাড়াগুলো এখন জোড়া হয়েছে কি?
2 নম্বর কাড়াটা হচ্ছে আমার, সেটা শালখিয়া কুমার দা, মানে মানিকডি কেউ বলে, কেউ শালখিয়া কুমার দা বলে, আর আমরা বলি পাথরডি।
হুম। তো ওইটা বড় থাকছে।
ওইটা আমার 2 নম্বরে বড় আছে।
আচ্ছা আচ্ছা। তো হুম
সেই কাড়া প্রায় আছে 15,000। তার সাথে জোড়া হয়েছে বাঁধু, নিমডি থানা।
হুম হুম।
তার রসিকটার নাম হচ্ছে ফটিক মাহাতো, মানে বাঁধু।
বান্ধব
বাঁধু মানে ওটা হচ্ছে নিমডি থানা, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
মানে ওটা নিমডি থানা সারাইকল্লা না কি যাই হোক বলে, নিমডি সারাইকল্লা যাই হোক, মানে ঠিকানাটা বটে, মানে নিমডি থানা, মানে ঝাড়খণ্ড পড়ছে।
হুম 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 হুম। আচ্ছা।
তার সাথে জোড়া হয়েছে ফটিক মাহাতো। ও কাড়া কিন্তু হেভি লাগে, মানে গত বছর ধনুডি আসরে সহদেব মাহাতোর আসরে লাগিয়েছিল।
হুম হুম। তো সহদেব মাহাতোর আসরে মানে কত নম্বর কাড়ার সঙ্গে লাগিয়েছিল?
তাতে সহদেব মাহাতোর কাড়া হচ্ছে 1 নম্বর কাড়ার সাথে লাগিয়েছিল, মানে সহদেব মাহাতোর ওই কাড়াটাই 1 নম্বর কাড়া ছিল, মানে ও আর থাকতো, কিন্তু সে বছর 1 নম্বর ছিল না, যে বছর লাগান ছিল।
তো আমি সে বছর সন্তোষ মাহাতো লাগাইছিল বিক্রিতে।
হ্যাঁ, সে যে বছর সন্তোষ মাহাতো লাগান ছিল সে বছর কিন্তু আর অন্য কাড়া 1 নম্বর ছিল, কিন্তু আমরা জানি যে ও আর 1 নম্বর কাড়ার সাথেই লেগেছিল, সেটা হচ্ছে বাঁধুর ফটিক মাহাতোর কাড়া।
হুম। আচ্ছা। হ্যাঁ, সঠিক মাহাতো।
আর সেই কাড়ার মানে ওই কাড়া যেটা লাগিয়েছিল, মানে দুটা কাড়া ওর 19-20, মানে ফটিক মাহাতোর কাড়া, সেই ফটিক মাহাতোর কাড়া হচ্ছে মানে যেটা সহদেব মাহাতোর 1 নম্বর কাড়ার সাথে লাগিয়েছিল, সেই কাড়ার সঙ্গে শিং ভাঙে আমরা দেখেছি আধা ঘন্টার উপর লাগিয়েছিল, শিং ভাঙেও মোটামুটি 10-15 মিনিট লড়াই লাগিয়েছিল।
হুম হুম হুম। কার কাড়াটা সিং ভেঙেছে?
সেটা হচ্ছে ফটিক মাহাতোর কাড়া।
আচ্ছা,
সেই ও আর এই জটটা আমার আসরে নাম নথিভুক্ত জোড়া পাইছে 2 নম্বর কাড়ার সাথে, কিন্তু ও কাড়াটা আরও বলছে বেশি লাগে।
জোড়া পেয়েছে। এরপর আচ্ছা
তো দেখা যাক আমার আসরে কতটা লাগছে, হয়তো আমরা দেখেছি ওর জটটা বিশাল লাগিয়েছিল, সেই হিসাবে জানছি যে এটাও অমনি লড়াই হবে।
আচ্ছা। হুম। তো এরপরে এই যে 3 নম্বর কাড়াটা?
3 নম্বর কাড়াটা হচ্ছে আমার জগদীশ মাহাতো রঘুডি, উয়ার কাড়া জোড়া কনফার্ম হবে, হয়তো এখন বলতে লাগছি জোড়াটা এখন গল্প চলছে, মানে কোনটাকে দেওয়া যায় তার জন্য আমরা উল্লেখ এখন বলতে লাগছি।
হুম হুম হুম
তবে যাই হোক আজের মধ্যে ওটা জোড়াটা কনফার্ম হবে, তো ওটা এখন পরবর্তী বলছি।
হুম। পরবর্তী।
কিন্তু এখন আরও যেটা 4 নম্বর কাড়া, সেটা 4 নম্বর কাড়া হচ্ছে আমাদের শালডি হারাধন মাহাতো, ওইটা বড় থাকছে।
হুম। ওই কাড়াটা বড় থাকছে। হুম
4 নম্বর শালডি হারাধন মাহাতো, বলরামপুর থানা, ওইটা আমাদের বড় থাকছে কমিটির তরফ থেকে।
হুম হুম।
তার সাথে জোড়া হচ্ছে আমাদের আরাহাসা চিত্ত মাহাতো, আরাহাসা চিত্ত মাহাতো।
আচ্ছা।
অবশ্য সবাই ভিডিও দেখিয়েছে যে চিত্ত মাহাতোর কাড়াই, কিন্তু পানিয়াদা যেটা 3 নম্বর 4 নম্বর কাড়াকে দুইটা কাড়াকেই মানে মারিয়েছে, মানে বাঁধা রঙ্গ মারিয়েছে এবং লাগেও আগে ভাগাই দেখবে ছাড়াতে পারে নাই।
হুম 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 হুম
হয়তো ভিডিও দেখবে যে পূর্ণবাবুর কাড়াকে ঝাড়খণ্ডে সবাই বলে যে পূর্ণবাবুর 1 নম্বরটাকেই ভাগাইলো, না 1 নম্বরকে ভাগাই নাই, ও আর 3 নম্বর 4 নম্বর কাড়া লাগে ভাগাইছে।
হুম 3 4। আচ্ছা।
সেই কাড়ার সাথে ওই যেটা লড়াই ওই কাড়াই হচ্ছে 4 নম্বরের জোড়া।
হুম
এবং 5 নম্বর কাড়া সেটা হচ্ছে আমাদের মহুলবেড়া অজয় মাহাতো, হুড়া থানা।
হুম। তো সেই কাড়াটা, তো অজয় মাহাতোর কাড়াটা এখনো পর্যন্ত জোড়া পাইছে কি?
ওই কাড়ার এখনও পর্যন্ত জোড়া হয় নাই। যদি কোনো রসিক লাগাবার থাকে তো নাম দিতে পারে।
হুম
কাড়া হচ্ছে হালি কাড়া, এই নতুন হচ্ছে, মানে কাড়াটা অজয় মাহাতোর কাড়াটা এই হালি নতুন, মানে এই বছর দাঁত ভাঙে নতুন হচ্ছে।
হুম হুম।
যদি কোনো সেই রকম রসিক আছে হালি কাড়া তো নাম দিতে পারে।
আচ্ছা।
আর আমাদের যেটা 6 নম্বর ওইটাও প্রায় আছে 10,000, এবং 4 নম্বরও আছে 10,000, 3 নম্বরও আছে 10,000, আর 2 নম্বরটাই আছে 15,000।
হুম হুম হুম। আচ্ছা।
আর 6 নম্বর যেটা, সেটা 6 নম্বর কাড়া আমার গাঁয়েরই, আমাদের যেটা হচ্ছে গৌতম মাহাতো, তার কাড়া হচ্ছে বয়স হচ্ছে 2 দাঁত, তার প্রাইস আছে 1500 টাকা।
হুম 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 হুম। আচ্ছা, তো ওই কাড়াটা এখনো জোড়া পাইছে কি?
জোড়া কনফার্ম হয়ে গেছে, তার মুখ থেকেই শুনেলো আমাদের গৌতম মাহাতো মিশিরডি, তার মুখ থেকেই শুনেলো।
তো এই যে আপনার 6 নম্বর কাড়াটা এখানে লড়াইটা হচ্ছে 30 দিনে, তো আপনার কাড়াটা কি এখনো জোড়া হয়েছে?
হ্যাঁ, আমার কাড়া জোড়া হয়ে গেছে।
তো কার কাড়ার সাথে জোড়া হয়েছে?
মানহাড়া রাখাল মাহাতো, তার সঙ্গে জোড়া হয়ে গেছে।
আচ্ছা। তো এখন কাড়ার প্রস্তুতি কীরকম আছে?
কাড়ার প্রস্তুতি ভালোই আছে।
আচ্ছা, মানে পুরো পুরো ঝাল ধরে ঘুরে বলছে তো?
হ্যাঁ, ঝাল দুনিয়া ঘুরে বলছে, আমি ওই দেখে দেখে শিখা তো আমার তো আর এরকম আগে মাতাল কাড়া রাখতি নাই, কাড়া থাকতে ওই ঘরে কাড়া ওই বাপ ঠাকুর দাদা রাখে।
হুম হুম হুম
তো আমি ওই একটাই রেখেছি, আমার শখ একটা, ওই সন্তোষ মাহাতোর সঙ্গে সঙ্গে থাকি, ওই দেখে দেখে আমি শিখছি।
হুম
যদি কোনো রকমে উতরাতে পারি সেই হিসাবে রেখেছি একটা।
হুম হুম। এখন ব্যাপার হচ্ছে আপনার যে 30 একার থেকে এই যে লড়াইটা হচ্ছে, তা আরও 30 একার থেকে এই যে সুবোধ মাহাতো সেই দিন লড়াইটা করেছে, তো ইয়ার পরে আপনাদেরকে চিতড় মোড়ে আমরা ভিডিও বা আপনার আমরা কাছেও ছিলি, সেইখানে অজিত মাহাতো বলেছিল যে জোড়াগুলা অদল বদল করা হবে, যার যেখানে আগে জোড়া ছিল সেইখানে জোড়াটা হবে। তো সেইখানে সুবোধ মাহাতো মানে কি ভাব প্রকাশ করে ঘর গেছে।
দেখো, আমাদের এই লড়াইটা সবাই জানে যে কাটা কাটার পরের দিন বুড়ি বাঁধনা যেটা বলছি কাড়া খুঁটা, তারপরের দিন লড়াই হয়, এটা সবাই জানে।
হুম।
আমার ডেট ঘোষণা হয়েছে হয়তো ভাদরের ক তারিখে একটা পাঁড়া গ্রামে মিটিং ছিল, হয়তো 10, 11 না 12 দিনে বললো ভাদরের, সেই ধরনের মিটিং ছিল জেলা কমিটি, যত জেলা কমিটি নিয়ে, তাতে সেইখানে আমার জোড়া হয়েছিল পানু সিংয়ের সাথে।
মিটিং ছিল, হ্যাঁ। যাই হোক। হুম হুম
মানে আমার হয়তো 2,56,000 প্রাইজ ছিল, সেটা আমার গত বছর 27শে ফাল্গুন, সেইটা আমাদের লড়াইটায় কোনো হারজিত হয়েছিল না কাড়া দুটো। সেই লড়াইটাকে বলছে যদি হারজিত করাতে হয় ঘুরে কাড়া দুটো লাগাতে হবে। তাহলে ঘুরে মূল খুঁটি থাকিয়ে আমাদের মূল খুঁটি অজিত মাহাতো থাকিয়ে এবং জেলা কমিটি আমাদের যারা সদস্যবৃন্দ এবং পদাধিকারী আছে যারা, তারা সবাই ছিল, সবাই থেকে ঘুরে ডেট হইল যে ঘুরে ওই দুটা হারজিত করতে হবে। যেহেতু 2,56,000 লড়াই বললো, মানে কম লড়াই নেই, মানে হয়তো 5,000 10,000 কেউ 51 আড়ছে এরকম লড়াই নেই, 2,56,000 2,56,000টা হার জিতেই হয়েছিল না। সেইটার জন্যে ঘুরে লড়াইটা ডেট হয়েছিল 30শে কার্তিক, যেটা আমার কাটা কাটা পরে দেয়, সেইটা মানে ইহা হইল নাই লড়াই তো মানে সব কিছু হয়ে গেছিলো।
মানে সব কিছু ফিক্সড হয়ে গেছিলো, কনফার্ম হয়ে গেছিলো।
কিন্তু সেইটার জন্যে এবারে আমার জোড়াটা কি বলবো, আমার ডেট ঘোষণা হয়ে গেছে, সেইটা আমাদের ক্যান্সেল হয়ে গেল।
হুম হুম
মানে পানু সিং বলছে যে আমি কাড়া লিখবো না ওই আসর।
মানে ওটা ভিডিওর মাধ্যমে বলছে, ও আপনার কাছে বলেনি।
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে বলছে যে কাড়া লিখবো না। তাহলে জেলা কমিটি বলছে আমি ফোন করে মানে সবাইকে ফোন করেছিলি, ইউটিউবও করেছিলি যে আমার কাড়া আনবো না বলছে, আমি জোড়া করছি, ওটা হয়ে গেছিলো। কিন্তু সেলা ক্যান্সেল হয়ে আমাদের সুবোধ মাহাতো চান্দড়া উনি আমার মানে যে কাড়াটা জোড়া তার সঙ্গে কনফার্ম বার করে দিয়েছে, কনফার্ম বার করে দিয়েছে যে আমি পানু সিংয়ের সাথে লড়াই 30শে কার্তিক।
হুম আচ্ছা, 30
মানে আজও কেউ জানে না, ছেলে তো জানে না, বাপ ঠাকুরদাও জানে না যে ও কাঁটা কাটার পরের দিন লড়াই করে, কেউ জানে না।
লড়াই করে বলে।
কিন্তু হঠাৎ করে পানু সিংকে ও ডাক দিয়ে দিয়েছে। তাহলে আমি কি বলবো যে আমার জোড়াটাকে ও আরাই ভাঙাচ্ছে, যেহেতু আমার জোড়াটাকে ও জড় করে দিল, তাহলে আমি জানি যে আমার যেটা জড় সেটা পালি নাই, তাহলে ও আর ভাঙানছে নিশ্চয়ই, তার জন্য ও জোড়া করে দিয়েছে।
হুম হুম আচ্ছা,
তাহলে ওইটা আমরা মিটিং মানে আন্দোলন শুরু করে দিলি যে মিটিং করা যাক, এটা কি হবে কি নাই, যে আমার যেটা জোড়া আমার সঙ্গে হইল না কেন। তাহলে আমি মিটিং মূল খুঁটিকে বললি, আমাদের জেলা কমিটির যারা মানে ইহা আছে কার্য সভাপতি ইহা আছে, সবাইকে বললি, সবাই বলছে হ্যাঁ না তোমার মেলা সবাই জানে ওই দিনে হয়, তাহলে ওই দিনে একটা মিটিং ডাকা যাক। তাহলে মিটিং আরও ডাকলি, সেটা 9 দিনে আমাদের 9 তারিখে চিতড়া মোড়ে মিটিং হয়েছে।
9 তারিখে
সেখানেও বললো মূল খুঁটি থেকে যে সুবোধ মাহাতো তুমি মেলাটা চেঞ্জ করো, মানে ওই দিনে মেলা করতে পাবে নাই, কেননা এইটা সবাই জানে যে এটা কমিটি থেকেই মেলা হয়েছে, আর যেহেতু পানু সিংয়ের জোড়া হয়েছিল তাহলে উহাকে এই আসরে লাগাতে হবে।
হুম হুম
কিন্তু সেটাও বলেছিল যে কমিটি উহার ঘরে যাই আমরা বুঝাবো, এই আসরে লড়াই হবে। কিন্তু কমিটি সেটা ঘর গিয়েছিল কি না বলতে পারছি, হয়তো ফোন টোন করেছিল, সেটা ওরা রিপোর্ট দিয়েছে যে না কাড়া ও আনবে নাই, তুমি যেটা জোড়া করেছো তার সাথে লাগাও।
হুম
মানে সেটা আমার জোড়া হয়েছে পানিয়াদা, ওটা তো বলেই দিয়েছি, ওর সাথে বলছে তুমি লাগাও। তাহলে কমিটি সেখানে ইউটিউব বার করেছে, দেখবে রাত 9টার সময়, সেটা আমরা পুরুলিয়া অফিস গেছিলি, মানে যেটা আমাদের মূলখুঁটির অফিস, সেখানে সবাই ছিল, জেলা কমিটির সবাই উপস্থিত ছিল।
হুম হুম 9টা 10টা হুম হুম
সবাই বলছে একটা তো আপডেট ছাড়তে হবে, মানে পাবলিককে বোঝার জন্যে, পাবলিক বলো কাড়া রসিক বলো সবাইকে বোঝার জন্যে যে কমিটি যেটা সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্তটা জানাতে হবে।
হুম হুম
তো সেখানে সিদ্ধান্ত হইল যে মিশিরডি আসর 30শে কার্তিক সবাই কমিটি থাকতে হবে, নতুবা এই আসরে যে না থাকবে সে জানবি যে কমিটির বিরুদ্ধে ইহা করছে, বিরুদ্ধে থাকছে, মানে কমিটি মানে কাড়া লড়াইয়ের বিরুদ্ধে থাকছে।
হুম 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 মানে হ্যাঁ, মানে কমিটির বিরুদ্ধে যে কারা, হ্যাঁ হ্যাঁ
মানে কাড়া লড়াই যেটা আমরা সংস্কৃতিকে বাঁচাই রেখেছি, এটা লড়াইটা বন্ধ হতে চলেছিল 2016 সালে, কিন্তু সেই লড়াইকে আমরা বাঁচাই রেখেছি 2016 সাল থেকে, যে কাড়া লড়াই বন্ধ হতে দিব নাই।
হুম
সেটা আমরা সবাই সহযোগিতা করে মূল খুঁটিকে সামনে রাখিয়ে আমরা ডেপুটেশন তক দিয়েছি, সেসঙ্গে কাড়াও লেগেছি মানে ডিএমের কাছে।
হুম ডিএমের কাছে।
সেই তখন আমরা কাড়া লড়াই ঘুরে চালু করেছি। সেই কাড়া লড়াইকে এখন ভণ্ড করার জন্যে মানে কিছু লোক মানে আমাদের পেশা লাগিয়েছে যাতে কাড়া লড়াই ঘুরে বন্ধ হয়।
হুম তো আমি যে ইয়ার আগে মানে ওই যে 2016 সালে যেটা বলছেন, তো সেইখানে যখন কাড়া লড়াই বন্ধ হয়েছিল, তো আমি শুনেছিলাম নাকি আপনাকে থানায়ও লেগেছিল, তো এটা কি সত্যি না মিথ্যে?
না, আমি কাড়া লড়াই থানা লেগেছি মানে কি আমাকে কাড়া লড়াই করতে দিব নাই বলেছিল, তাহলে আমি জোর জবরদস্তি আমি মানে মূল খুঁটি বলে দিল তুমি কাড়া লড়াই করো, আমরা আছি।
হুম হুম হুম
কিন্তু দেখো চাপে পড়ে আমরাকে পুলিশ প্রশাসন হয়তো বলছে তুমি বিরোধ ইহাই যাচ্ছে কাড়া লড়াই করছো, হয়তো থানা লিখতেই পারে, ওটা উহাদের কাজ করতেই পারে।
হ্যাঁ, করতেই পারে,
কিন্তু আমরা বলি যতই থানা যায় আর যথাই যায়, কিন্তু আমরা কাড়া লড়াই ছাড়ব নাই, আমরা কাড়া লড়াই করব, যেহেতু আমরা মানভূমের ঐতিহ্যকে রাখিছি, এটা আমাদের বাবা এবং দাদুরাও করে চলেছে, সেইটা আমরা ছাড়ব না, যেহেতু আমরা যতদিন থাকব।
আমরা কাড়া লড়াই করবো বজায় রেখে।
এবার আমাদের ছেলে ছেলে কী করবে না করবে আমরা বলতে লাগছি, কিন্তু আমরা যতদিন থাকব কাড়া লড়াইকে বাঁচাই রাখব, আর এটাই কমিটির সিদ্ধান্ত। আর
তো এখন এই যে আপনার এই সুবোধ মাহাতো জেলা কমিটির একজন সম্পাদক হয়ে যে আপনার এই যে 30 দিনের লড়াইটা জানিয়ে শুনেও উনিও 30 দিনের লড়াইটা করলেন, তো এটা কি?
সে জিনিসটা ওটা তো অজিত মাহাতো আমাদের যেটা মূল খুঁটি, ও তো বলেই দিল মিটিংয়ে যে আমাদের যেটা সিস্টেম মতো লড়াই, যে আমরা যদি কমিটি রাখতে হয়, যেটা একটা গঠন হয়েছে আমাদের কমিটি, তাদের সবাই তো মত আছে লড়াইয়ে মানে বাঁচাই রাখার জন্যে, তখন সবাই হ্যাঁ করলো, সুবোধ মাহাতো ছিল, সবাই ছিল।
হুম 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 হুম
কিন্তু যখন উনি আগে বলল যে তোমার লড়াইটা তাহলে আমাদের কমিটির সিদ্ধান্তই তোমার লড়াইটা ডেট চেঞ্জ করতে হবে, সেখানে সুবোধ মাহাতো কী বলছে যে না আমি ডেট চেঞ্জ করবো না, আমি লড়াই করব।
হুম হুম
একটা নিজের সম্পাদক বটে, মানে জেলা কমিটির একটা ভাড়া ভাত দিয়ে আছে, মানে যত রসিকের এবং যত পাবলিকের সবাই একটা ভাড়া ভাত দিয়েছে, একটা পদ দিয়েছে সম্পাদক।
হুম পদ
তাহলে উনি সেখানে মানে মূল খুঁটিকেও মানে বিশ্বাস করছে না, গ্রাহ্য করছে না, ও মানে কাড়া লড়াই যাতে বন্ধ হয় সেই চেষ্টা করছে, মানে ও নিজের মতে মানে স্টেজ ছেড়ে চলে গেছে।
মানে গ্রাহ্য করছে না। হুম
স্টেজ ছেড়েও চলে যায়, নিজে লড়াই করছে, সেটা আমরা দেখার নাই। আমাদের যেটা লড়াই মূল খুঁটি বলেছে যে তোমার মেলায় সবাই আমরা থাকবো, ভালোভাবে পার করব, আর এই লড়াই যে না পৌঁছিবে সে জানবি যে আমাদের কমিটির বাইরে, এটা পরিষ্কার বলেছে।
তো এখন তো আমরা আপনার লড়াইটাও কাছাকাছি, দিনটা কাছাকাছি চলে এলো। তো এখন এই যে খুঁটা গাড়াগাড়ির ব্যাপারটা মানে প্রশাসন বলেছে, তো বেড়া দেওয়ার ব্যাপারটা, তো আপনার কি এই কাজটা শুরু হলো এখনো?
হ্যাঁ, আমি ধরে নাও পানু সিংয়ের জন্যই বেড়া করবো বলেছিলি, কিন্তু এখন মানে প্রশাসন চাপ দিচ্ছে যে কাড়া লড়াই করতে গেলে বেড় করতে হবে।
হুম হুম হুম
তাহলে আমি তার জন্য বেড়া শুরু করে নিয়েছি। বেড়া শুরু করার জন্য আজ অলরেডি গাছ কাটতে চলে এসেছি, মানে গাছ মানে বন কিনা ছিল, সেই বনে আমি উপস্থিত আছি যে গাছ আমি কাটিয়ে বেড়া তৈরি করব।
হুম হুম হুম।
আজ রাতের মধ্যে সকালকে আমি ফিটিং দেবো বেড়ের।
আচ্ছা আচ্ছা, সকালের মধ্যে ফিটিং হয়ে যাবে।
হ্যাঁ, সকালকে আমি বেড়া ফিটিং দিয়ে দেবো, যে লড়াই করে দেখাবো পাবলিককে। যে প্রশাসনও বলেছে যে লড়াই করতে পারবে না, কিন্তু প্রশাসনকেও বলে দিয়েছি যে বেড় করেই লড়াই দেখান দেবো, যে তাতে যাতে কোনো খারাপ না হয়, কারো ক্ষতি না হয়, সে বেড়ের মধ্যে কাড়া হার জিত হবে, বাইরে কোনো ইয়া হবে নাই।
হুম, ঠিক ঠিক। তাহলে এই যে আপডেটটা তো হয়ে গেল, কিন্তু আপনি এখন দর্শকদের আমন্ত্রণ করার জন্য কি বলবেন?
দর্শককে এটাই বলছি, এই মেলা তো সবাই জানে, দীর্ঘদিন ধরে মানে হয়ে আসছে, মানে বড় বড় আরও ইয়াল্লা আরও বড় বড় লড়াই হয়ে এসেছে, সবাই জানে যে কাঁটা পাড়াতে লড়াই হয়।
হুম হুম
এইটাও বলছি যে 30শে কার্তিক যেটা ডেট হয়েছে, এই দিনে সবাই পৌঁছিবে, লড়াই কিন্তু ভালো হবে।
হুম হুম।
আর প্রতিটা কাড়া লাগনি কাড়া জড় হচ্ছে, প্রতিটা কাড়ায় 6 নম্বর কাড়া তো 6 নম্বর কাড়া বিনা লাগিয়ে একটাও পালাবে না, সব লাগবে।
আচ্ছা আচ্ছা। হুম
আর কিন্তু লড়াই সব কাড়া বেড়ার মধ্যেই হবে। সবাইকে আসার জন্য অনুরোধ করছি। এবং জেলা মূলখুঁটি বলেই দিয়েছে যে সন্তোষ মাহাতোর মেলায় যে কমিটি না পৌঁছিবে আর যে মানে কাড়া রসিক যারা না পৌঁছিবে তারা সবাই জানবে যে কমিটিকে মানছে নাই এবং কি বলে যে আমাদের সংস্কৃতিকে খারাপ করতে চলেছে।
হুম হুম। খারাপ করতে চলেছে।
এটাই বলছি, সবাই পৌঁছিবে 30শে কার্তিক, আর দিন নেই, শুক্রবারের সামনে লড়াই। এই শুক্রবারে আসছে, শুক্রবারে, আজকে হইল সোমবার, শুক্রবারে লড়াই, সবাই পৌঁছিবে।
হুম,
কাড়া লড়াই হবে 10টার পরে 1 নম্বর কাড়া ছাড়া হবে
আচ্ছা আচ্ছা। তো তো মানে প্রথম থেকে কাড়া ছাড়া হবে না লাস্টের দিক থেকে কাড়াগুলো ছাড়া?
না, কাড়া ছাড়া হবে 1 নম্বরেই ছাড়া হবে। তবে 10টা পাইরাই গেলেই কাড়া ছেড়ে দেবো।
প্রথম।
মানে 10টা দেখো ঠান্ডার দিন পড়ে যাচ্ছে,
লোকজন সব আসবে।
হুম
মানে মানুষ আসতে আসতে 9টা 9:30 বাজবে কি, তাহলে হয়তো আসে মানে বসা বসি করতে যাই হোক 10টা বাজতে বাজতে যদি কেউ বলে যে কাড়া কই আনলো কেউ নেই, তো 10টা বাজার পরে বলবে যে সন্তোষ মাহাতো কাড়া ঢোকাইলো নাই না ঢোকাইলো, 10টায় কাড়া বাঁধিয়ে দেবো আসরে।
হুম হুম। আচ্ছা।
দর্শক বিন্দুরাকে এইটাই বলছি এবং রসিক বিন্দুরাকেও, আর আমাদের কমিটির যারা সদস্য আছে এবং যারা পদাধিকারী আছে তারাকেও বলছি, যদি আমার কথার মধ্যে কোনো ভুল হয় কিন্তু সবাই মাফ করবে। কিন্তু আমি আমার মন যেটা বলছে যে আমি একটা মানভূমের মানে আমাকে সবাই জানে এবং সবাই চিনেও, কিন্তু আমি এই কথাটাই বলেছি যে আমার কথা কিন্তু লড়চড় হবে না। যেটা এখন বলছি সেটা পরেও বলবো, মিটিংয়ের মাঝেও বলবো আর ইউটিউবের মাধ্যমেও বলবো যে আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে কিন্তু সবাই মাফ করবে, কিন্তু কথাটা মিলাবে যে কথাটা খারাপ বলেছে না সঠিক বলেছে, এইটার মনের মধ্যে ইয়া করবে, আলোচনা করবে যে কথাটা কি বলেছে। যে কমিটি রাখতে গেলে মানে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটিকে বাঁচায় রাখতে হবে। তাহলে বাঁচায় রাখতে গেলে আমাদের মূল খুঁটির যেটা নির্দেশ সেই কথাই সবাইকে মানে চলতে হবে। সেই বলবো যে সবাই ওই জন্যই বলছি আসবে, মাফ করবে আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে।
যে দর্শক বন্ধুগণ, আপনারা সব কিছু শুনলেন এই সন্তোষ মাহাতোর মুখ থেকে। 1 নম্বর কাড়াটা সর্বপ্রথম ছাড়বে 10টার পরেই বা 10টার সময়ই কাড়াটা ঢুকে যাক, তো আপনারা 10টার আগেই পৌঁছাবার চেষ্টা করবেন। আর আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। নমস্কার, জয়। এই যে মিশিরডি কাড়া লড়াই আসরের জন্যে গাছ কাটা শুরু হয়ে গেছে। তোমার নাড়ার গিলে ধরে আছে না?
হ্যাঁ, প্লাস আছে।
আরো বিলাস একবার মোবাইল নিয়ে।